আসসালামু আলাইকুম এভরিওয়ান। ছুটির দিন মানে আপনাদের কাছে কি জানি না, আমাদের কাছে একটু ঘোরাঘুরি। আমরা যারা যান্ত্রিক জীবনে খুব ব্যস্ত থাকি তারা শুক্রবার ওয়েটে থাকি এবং শুক্রবার হলে একটু বেরোই পরিবার পরিজনের সাথে, যেহেতু আমরা কর্মব্যস্ততার জন্য সময় দিতে পারি না, তাই একটু নির্মল পরিবেশে পরিবারের সাথে সময় দিতে আমরা অনেক পছন্দ করি এবং আমরা এই জন্যই শুক্রবার একটু ঘোরাঘুরি করি। এই যে আজকে আমরা চলে আসলাম কেরানীগঞ্জের নতুন একটা কফি হাউস, সুজন হাউজিংয়ে অবস্থিত একটা কফি হাউসে আসলাম। আর এখানে প্রাকৃতিক একটা হাওয়া এবং নির্মল পরিবেশে, যেহেতু শহরের যানজট ছেড়ে আমরা যেহেতু মোহাম্মদপুর থেকে কাছে, যেতেও বেশি সময় লাগে না, আমরা এখানে গিয়ে চলে আসি। একটু এখানে হাওয়াটা সত্যি, যেমন এখানে প্রাকৃতিক বাতাস এবং খোলা একটা হাওয়ার সাথে আমরা কফি উপভোগ করি, যে এখানে বসে আমরা কফিটা উপভোগ করি। এবং আমার কাছে এর আসলে প্রাকৃতিক যেই মুক্ত বাতাস এবং এর সাথে খোলামেলা হাওয়া এবং মানুষের যেই মানে প্রকৃতির যে অপরূপ সুন্দর দৃশ্য খুবই ভালো লাগছে। আর এই যে দেখেন নাজর আলী বিভিন্ন ফটো সেশন করছে, এখানে এসে সে ছবি তুলতে বসে গেছে এবং খোলা জায়গায় পেয়ে, যেহেতু আমাদের ইটকাট শহরের জায়গা, সেখানে ঢাকা শহরে ও খেলাধুলার জায়গা পায় না, সেহেতু এখানে গিয়ে কি দৌড়াদৌড়ি খেলাধুলা করছে। ও এইসব প্লেসে যাওয়া খুবই উপভোগ করে এবং ঘোরাঘুরিও খুব এনজয় করে এবং এখানে যেয়ে ও খেলাধুলা শুরু করছে। এই যে আবার একটা মেয়ের সাথে ও দোলনায় দোল খাইতেছে। আসলে এসব জিনিস ও খুবই উপভোগ করে আর আমাদের কাছেও ভালো লাগে প্রাকৃতিক নির্মল পরিবেশে এভাবে মুক্ত হয়। যেহেতু আমাদের মোহাম্মদপুর থেকে খুব কাছাকাছি এবং আপনারা ঢাকার যে কোনো প্রান্ত থেকেই যেতে পারেন, একটু নির্মল পরিবেশে পরিবারের সাথে সময় স্পেন্ড করতে পারেন। এই যে দেখেন আমরা হুন্ডাই করে রাস্তা দিয়ে ঘুরছি, যেহেতু যানজট নাই আর মুক্ত বাতাসে এসব জায়গায় ঘুরতে আমাদের কাছে অনেক ভালো লাগে। আপনারা কিভাবে শুক্রবারে বিকালটা এনজয় করেন এবং ঘোরাঘুরি করে থাকলে সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এভাবে একটু হালকা পাতলা ঘোরাঘুরি করি, সবসময় তো আসলে লং জার্নি বা দূরে কোথাও যাওয়া সম্ভব হয় না, যেহেতু আমাদের বাসার কাছে কেরানীগঞ্জ, তাই শুক্রবার বিকেল আমরা ট্রাই করি ওদিক দিয়ে একটু ঘোরার জন্য। আর এই যে দেখেন আমি হুন্ডায় বসে আসলে শ্যুট নিয়েছিলাম যে রাস্তাগুলো একটু ভিডিও করি, সেটা আসলে শর্টের মতো হয়ে গেছে। যাই হোক, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন যে এখানে এসে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি এবং হাওয়াটা উপভোগ করি এবং যখন সন্ধ্যা হয়ে আসতেছিল তখন আমরা বাসার দিকে ব্যাক করে চলে আসি। আমাদের ভিডিওটা কেমন লাগছে জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আগামী ব্লগ দেখার জন্য। ধন্যবাদ।